আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল সম্পর্কে। শেষ মুহূর্তে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আগামীকাল আপনাদের রেজাল্ট জানতে আমাদের কমেন্ট বক্সে রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার বোর্ড কমেন্ট করে লিখে যান। আমরা সকাল 11টায় আপনাদের রেজাল্ট জানিয়ে দেব ইনশাল্লাহ। বিজ্ঞপ্তি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তারপর হচ্ছে বিষয় হচ্ছে 2025 সালে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, আগামী 11 জুলাই 2025 তারিখ দুপুর 2টা এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নলিখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে এবং SMS এর মাধ্যমে পরীক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। 1, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.dhakaeducationboard.government.bd এ রেজাল্টে কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের EIIN entry করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। তারপর 2 নম্বর হচ্ছে www.educationboardresult.gov.bd website click করে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবে। 3 হচ্ছে পরীক্ষার ফল প্রকাশের পর SMS এর মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফল সংগ্রহ করা যাবে। SSC board name, first three letter, তারপর হচ্ছে রোল নাম্বার টাইপ করে 1622 নাম্বারে পাঠাতে হবে। উদাহরণসহ দেখিয়ে দিচ্ছি, এসএসসি লিখে তারপর আপনি যে বোর্ড, ঢাকা হলে ঢাকা, DHA, Comilla হলে CUM, এটি লিখে তারপর হচ্ছে আপনার রোল নাম্বার দিবেন, তারপর 2025 দিবেন, পাঠিয়ে দিবেন 1622 এই নাম্বারে। প্রফেসর SM Kamal Uddin Haider, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা।